আজকে হোলি আর আমরা এখন শ্যুটে ব্যস্ত সবাই, আর আমরা এখন সবাই শ্যুটে ব্যস্ত, দেখাচ্ছি তোমাদেরকে।
প্লেট নিয়ে আছি,
আর এই হচ্ছে বনি, যে এখন প্লেট নিয়ে আছে,
প্লেট নিয়ে সাজাবো।
সাজাবে এখন। দেখি দেখি একটু দেখা সবাইকে।
কি রোদ!
কালকে একটু শ্যুট করা হয়ে গেছে, তাই জন্য কিছু কিছু প্যাকেট ছেঁড়া।
কালকে একটু বেশি সেজেছিলাম, আজকে কম।
হ্যাঁ, আর কালকে না আমি বেশি সাজিনি, আমি একদম প্লেন, যেহেতু ও শাড়িও পরেছিল আর আমি নর্মাল এরকম কুর্তি পরেছি।
বিজয় একটু বেশি সেজেছে।
যাই হোক, শ্যুটটা পুরো করি।
না না, বিজয়
আর তোমরা যদি শ্যুটটা পুরো দেখতে চাও তাহলে ফেসবুক রিলসেও আপলোড হবে অ্যান্ড ইনস্টাগ্রামেও আপলোড হবে, দেখে নিও। যারা যারা ইনস্টাগ্রামে আছো বা যারা নেই তারাও ফলো করে দিও।
এবার মনে হচ্ছে হোলি হোলি খেলেছে রাস্তাটা দেখ,
সিরিয়াসলি রাস্তাটা জাস্ট দেখো আমাদের এখানে,
এবার মনে হচ্ছে হোলি খেলেছে। ওই দিকটা দেখো, ওই দিকটা।
মানে সিরিয়াসলি। তবে এখন তো সেরকম বেলা হয়নি, এরপর আস্তে আস্তে আরও বেরোবে সবাই। আমরা মোটামুটি চাঁদি ফাটা রোদ, হ্যাঁ, আর আমরা মোটামুটি চাঁদি ফাটা রোদে এখন শ্যুট করতে এসেছি।
তারপরে যা গরম পড়েছে,
তো ঠিক আছে, আমার কালকে সময় ছিল না, আমি দোলের দিনই শ্যুট করছি। এটা হচ্ছে আজকে 14 তারিখ, তাই তো? হ্যাঁ, আজকে 14 তারিখ, 14 তারিখ আজকে। তো আমি দোলের দিনই শ্যুট করছি পুরো ব্যাপারটা। জানি না কেমন শ্যুট হবে বা কি হবে, প্ল্যান আছে অনেক কিছু, দেখা যাক কি করা হয় বা কি হয় না হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আমাদের শ্যুট কিছুটা হয়েছে, আরও হবে। হ্যালো, আমাদের অনেকটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বলতে আর একটাই শ্যুট বাকি আছে, বাকি সব কমপ্লিট।
তার সাথে সাথে আমি একটু রং মেখে নিয়েছি।
ও রং মেখে নিয়েছে, ও একটা দুটো ক্লিপ তুলে নিয়েছে। তো এখন হচ্ছে কি আমরা একটু মজা করব, আর একটা শ্যুট বাকি আছে, ওটা করেই আমরা মজা শুরু করব। মানে আর ভিডিও নয়, আর কোনো ফোন নয়, কারণ জানো ফোনের মধ্যে যতই হোক না কেন কিছু একটা রং টং কিছু ঢুকে গেলে খুব মানে বুকে একটা চাপা কষ্ট হয়ে যাবে, আর টাকাও অত নেই সারানোর মতো। তো এখন হচ্ছে কি আমরা এই দেখো, আমরা খেলতে খেলতে মানে শ্যুট করতে করতে আমাদের দেওয়ালের অবস্থাটাও এরকম হয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটাই তো বলছি কে করেছে ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে শ্যুটটা ভালো যেন হয়, ঠিক আছে।
এটা ও করেছে, ও করেছে।
তো আর রঙের দিন যদি রং মাটিতেই না পড়লো বা রং যেখানে খেলছে সেখানে যদি রং নাই দেখা গেল, তাহলে আর কি রং খেললাম বলো। যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার পরের ভিডিওটা। আমাদেরকে কেমন লাগছে সেটা বলো। আর এটা একটা ছোট্ট ভ্লগ, কিন্তু কথা বলতে বলতে অনেকটা বড় হয়ে গেল মেবি। ওয়েট ওয়েট, এই রংটা এখন ভূত করার পালা, তো আর ভিডিও নয়, এবার অনলি ভূত। আচ্ছা আরেকটা হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি। একটু আগে তোমরা দেখলে কি যে আমরা কিরকম লুক ছিল, আর এখন দেখো বিভৎস একটা লুক, আমি জামাও চেঞ্জ করে ফেলেছি। আর এই হচ্ছে আমার লুক ফুল, এটা আর কি ফুল লুক দেখবে, এটা হোলির ফুল লুক। আর আমার এই ভুতুরে মার্কা লুকটা দেখে কতজন ভয় পেলে সেটা একটু বলো, যদিও ভয় পাবে না কারণ তোমরা রং মেখেছো, আমরা আবিরে ভূত হয়েছি।
আমরা এখন খেতে বসবো। এখন ফাইনালি অনেকটা বেলা হয়ে গেছে, 2:10, যেখানে আমরা 1:30টায় বসি। ঠিক আছে, হোলির দিন হতেই পারে এরকম। আর আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে পুরো ব্যাপারটা যেটা সেটা বলি, সেটা হচ্ছে গিয়ে আজকে মা যা রান্না করেছে দেখে তোমাদের মনে হবে যে একটা বিশাল অকেশন, কিন্তু আমাদের কোনো অকেশন নেই, কারণ আমার ঠাম্মি মারা গেছে। তোমরা সেরকম কিছু ভেবো না, কিন্তু হ্যাঁ মা ভিডিও করে, মায়ের পেজটায় গিয়ে তোমরা সবাই ফলো করো। আর মা ভিডিও বানিয়েছে তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে যাতে তোমাদের ভালো লাগে সেই জন্য প্লিজ সবাই ফলো করে দিও, ভিডিওগুলো দেখো। আমি সেরকম হলে মায়ের পেজটা ট্যাগ করে দেবো আমার এই ভিডিওর সাথে, অবশ্যই দেখবে। আর তার আগে খাওয়াটা এখন দেখাই। এইটা হচ্ছে খিচুড়ি, আর মা শশা দেখো সাজিয়েছে, আর এই হচ্ছে বেগুন ভাজা। এখানে আমার নুন ছাড়া চলে না, মা এখানেও মনে রেখে ঠিক নুনটা দিয়েছে। আর এই হচ্ছে আলুর দম অ্যান্ড মিষ্টি, তার সাথে আছে পায়েস। আচ্ছা তোমাদের এটা আমি বলে দিই, এটা যেহেতু ব্লগ হচ্ছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমি হয়তো খাবো, এখন একটা খাবো না। আর বাকি এই হচ্ছে থালি গোটা, সো পরে খাবো আর একটা। তো এই হচ্ছে গোটা থালিটা। তোমাদের কেমন লাগলো? আর এই পুরো রান্নাটা যদি ডেকোরেশন কীভাবে কী হয়েছে না হয়েছে সবটা দেখতে চাও, তাহলে মায়ের অ্যাকাউন্টে চলে যেতে হবে। মায়ের পেজের নাম হচ্ছে Susmita Paul. আমি তোমাদের ট্যাগে দিয়ে দেবো ট্যাগ লিঙ্কটা, তো তোমরা প্লিজ দেখে নিও। আর মাকে ফলো করো, মায়ের পাশেও তোমরা থেকো। আর মাকে দেখালাম না, কারণ আমাদের হোলি খেলতে নেই, আমি আর বোন যেহেতু নাতি নাতনি হই, তাই জন্য আমরা হচ্ছে গিয়ে খেলেছি, সেক্ষেত্রে অসুবিধা নেই সেরকম একটা আমি শুনেছি। তার আমার মাথায় এখন গামছা, আমি গামছা খুলে চুলটা শুকুর দিয়ে দেন আমি খেতে বসবো। আর গায়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে আবির। আবির ব্যাপারটা এমন একটা জিনিস যে আবির কিন্তু আমি মেখেছিলাম, মানে আমি বোন দুজনেই আবির মেখেছি, কিন্তু রং উঠছিল না। আমরা কত চেষ্টা করে সে ঘষে ঘষে, মানে বাসন মাজার মতন ঘষে ঘষে লাস্টে মুখের এখন ঠিকঠাক বদল।
প্রকৃতির সৌন্দর্যের কাছে, ভগবানের সৃষ্টির কাছে মানুষের তৈরি কোনো জিনিসই কিন্তু খাপ খায় না, তা আজও আর একবার প্রমাণ হয়ে গেল। এত সুন্দর লাগছে এটা দেখতে, না পেরে ভিডিও করলাম আমি পারছিলাম না তোমাদের না দেখিয়ে। তো রাতে আরও একবার বেরিয়েছিলাম তো হোলি রং খেলার জন্য, মানে রং না আবির খেলার জন্য। তো এই ক্লিপটাই এবার দেখো।
আজকে আমিও ভিডিও করেছি লাস্ট ফিনিশিং। সুমন জামা,
হে গাইস, শুধু দাঁত বেরোচ্ছে, দাঁত চকচক করছে দেখ।
এবার এসে গেছি আমরা একটা মেলায়, দোল উৎসবের উপলক্ষে একটা মেলা হচ্ছিল।
এটা আমাদের রাতের ব্লগ, তাই তো?
Full night blog.
Full night vlog.
আর যেহেতু ওটা একটা গলির মধ্যে, আমি ভেবেছিলাম যে ওখানে সেরকম একটা ভিড় হবে না, কিন্তু যত এগোচ্ছি তত দেখছি যে ভিড়টা বাড়ছে। তো ভেতরে ঢুকে তো জাস্ট অমায়িক লাগলো আমার। আর সবাই যে যার মতন দোল খেলছে, মজা করছে, এটা তো আরও একটা সুন্দর মুহূর্ত। কিন্তু আমরা মন্দিরে ঢুকিনি, because ওখানে জুতো খুলে রাখতে হতো, আর জুতোর কোনো সেফটি ছিল না। আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে মেন যেটা, সেটা হচ্ছে গিয়ে পুজো দিতে হতো, আর আমাদের মন্দিরে উঠতে নেই। তার জন্য আমি মেলাটায় জাস্ট একটুখানি গেছিলাম, কিন্তু মন্দিরে উঠিনি। ওখানে দুটো মন্দির করা হয়েছিল, এছাড়াও এখানে প্রতিষ্ঠিত মন্দির আছে বহু পুরনো শ্রীকৃষ্ণের মন্দির। তো ওখানে প্রচুর জাগ্রত এবং এখানে খুব সুন্দর দুর্গাপুজো হয়।
ভীষণই ভালো, মানে প্যান্ডেলটা তো মারাত্মক এবং প্রতিমাও দারুণ। তো যাই হোক, আমরা উঠতে পারলাম না, আমার একটু খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, পরের বছর নিশ্চয়ই উঠবো। আর আশা করি পরের বছরও হবে। এটা মনে হয় প্রত্যেক বছরই হয়, আমার আসা প্রথম বছর এটা, তাই আমি ঠিকঠাক জানি না। অথচ এই পাশ দিয়ে আমরা কত ঘুরে এসেছি, কিন্তু জানি না যে এখানে এত সুন্দর মেলা হয়। আর একটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে এটা কিন্তু একদিনের পুজো, মানে হচ্ছে কি রাত থাকতে থাকতে ওদের পুজো দিয়ে ভোরবেলার আগেই বিসর্জন হয়ে যায় ঠাকুর। আর এই যে দুই দিকে দুই মন্দির, আর আমরা যেহেতু মন্দিরে উঠিনি তাই আমরা জানি না যে কীরকম কি আছে আর কি মন্দিরে, কোন মন্দিরে কোন দেবতা আছেন। যদিও বা এটা পুরোটাই কৃষ্ণ মন্দির। আর এই হচ্ছে পুরনো মন্দির যেটা বছর বছর থাকে। এই ব্যাপারটা, এই মন্দিরটা এমনিও খুব জাগ্রত। আমি এর আগেও এসেছিলাম মন্দিরের জন্য পার্টিকুলারলি, আর পুজোতে মানে দুর্গা পুজোর সময় তো আমরা আসি, এখানে প্যান্ডেলটা ভীষণ ভালো হয়। আর আমি মন্দিরে উঠিনি, সুমন বললো আমিও যাবো না এরকম অবস্থায়, পরে একদিন ঘুরে আসবো এর পরের বছর। এবার আমরা একটা ভেজিটেরিয়ান ফুড কর্নারে গেলাম, যেখানে হচ্ছে গিয়ে অর্ডার করলাম জিলিপি আর আমের কাটলেট। তো এই হচ্ছে খাবার আমাদের আজকে। অ্যান্ড এই দেখো লেখাই আছে ফুললি ভেজিটেরিয়ান। তো ব্যাপারটা মানে খেতে তো এখানে অমায়িক প্রথম কথা। আর আমরা যদি নিরামিষ কিছু বা সোমবার যেমন কিছু মানে নিরামিষ দিন থাকে তখন আমরা এই দোকানে গিয়েই খাই, যেটা ভীষণ ভালো। আর দোকানের সেলও ভীষণ ভালো।
আর বাড়িতে বেরিয়ে এসে দেখি মা বাবা দুজনেই আমাদের জন্য, মানে আমার আর বোনের জন্য ফুচকা নিয়ে এসছে। আর মানে সিরিয়াসলি মানে এত ভালো দিনটা কেটেছে না, মানে বিশ্বাস করো। আর বোনের রিয়াকশন থেকে বুঝতেই পারছো ফুচকাটা কেমন। ফুচকা এমনি ভালো হয়, বোনের এমনি খুব ফেভারিট। আর তার থেকেও বড় কথা এই ফুচকার টক জল আর আলু মাখাটা জাস্ট ওয়াও ছিল। ফু ফু ফু, এখনও জল বেরোচ্ছে।